আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আমি আজকে যুক্ত হয়েছি Science Lab, New Market, Dhaka University, Chankharpul হয়ে দোয়েল চত্বর এবং প্রেস ক্লাবের সামনের রোড, এই অবস্থা নিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যাত্রা শুরু করেছি সায়েন্স ল্যাব থেকে। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এই সায়েন্স ল্যাবের যে ট্রাফিকবিহীন ছাত্ররা কিন্তু এই ট্রাফিক সিগন্যালগুলো কিন্তু পরিচালনা করতেছে আজ বেশ কিছুদিন ধরে। আজকে থেকে কলেজ এবং ইউনিভার্সিটির স্টুডেন্টরা কিন্তু এই রাস্তা কন্ট্রোল করতেছে এবং স্কুলের যে শিক্ষার্থীরা রয়েছে তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে তারা যেন এই ট্রাফিক সিগন্যালের কাজে না আসে, কেননা এই কাজে কিন্তু অনেক রিস্ক রয়েছে। কারণ ছোট ছোট এই কোমলমতি যে শিশুরা রয়েছে তারা কিন্তু আবেগের টানে অনেক কিছুই করতেছে। তারপর তাদেরকে একটু বুঝাইতে হবে। সকল গার্ডিয়ানদের দৃষ্টি আকর্ষণ করছি, কারণ তারা ছোট মানুষ, অনেক সময় গাড়ির যে একটা মতিগতি তারা কিন্তু বুঝতে পারে না। যারা সিনিয়ররা রয়েছে তারা কিন্তু অনেকাংশে বুঝতে পারবে, কারণ ছোটরা কিন্তু অনেক সময় বুঝতে ব্যর্থ হবে। কিছুদিন নিউ মার্কেট বন্ধ থাকার পরে কিন্তু এই নিউ মার্কেট চালু করেছে। আমার এই ভিডিওটি যারা দেখছেন তাদেরকে একটি মেসেজ দিয়ে রাখি, যারা এই ট্রাফিক কার্যক্রম চালিয়ে যাচ্ছে তারা কিন্তু অনেক কষ্ট করতেছে। যদি সম্ভব হয়, যদি এক কেস পানি কিনেও তাদের হাতে দেওয়া যায় তারা অনেক খুশি হবে। সিগন্যালগুলো অবশ্য স্টুডেন্টরা সুন্দরভাবে মেনটেন করতেছে, কেননা যে সমস্ত গাড়ি বামে যাবে তাদের জন্য বাম পাশে পূর্বেই রাস্তা খালি করে রাখা হচ্ছে। বিশেষ করে সিগন্যালগুলোতে কিন্তু অনেক সময় নষ্ট হয়, যদিও ট্রাফিক সার্জেনদের লোকের স্বল্পতার কারণে তারা এই সিস্টেমগুলো মেনটেন করতে ব্যাহত হয়, কেননা অনেক জনবলের প্রয়োজন। যেখানে একটা সিগন্যালে বেশ কয়েকজন স্টুডেন্ট মিলে নিয়ন্ত্রণ করতেছে, ঠিক এই সিগন্যালগুলোতে কিন্তু ট্রাফিক পুলিশের সংখ্যা কম থাকার কারণে এলোপাথারি যারা যেভাবে ইচ্ছা সেভাবে গাড়ি চালায়। অনেকেই ডান দিকে যাবে কিন্তু বাম দিকে এসে দাঁড়িয়ে আছে, যার কারণে কিন্তু বাম পাশের লেনগুলো কিন্তু জ্যাম হয়ে থাকে এবং পুরো রাস্তা একটা জ্যামের তৈরি হয়।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রয়েছে বিএনসিসির স্টুডেন্টরা। এখানে সবাই কিন্তু বিনা পারিশ্রমিকে সময় দিচ্ছে দেশের স্বার্থে। তো এই দেশের যে এই মুহূর্তে কোটা বিরোধী আন্দোলনে এক দফা এক দাবিতে উপনীত হয়েছিল, এই সেই বাংলাদেশ সারা বিশ্বের বুকে সবার কানে কানে পৌঁছে গেছে। আমাদের সাবেক প্রধানমন্ত্রী দেশ থেকে পালিয়েছে, এই দেশকে রেখে পালিয়েছে। আর এই দেশের পুলিশ প্রশাসন কিন্তু আজকে কিছুদিন ধরে অব্যাহতি নিয়েছে তাদের কর্মকাণ্ডে। আর এই পুলিশ প্রশাসনের উপরে কিন্তু ক্ষিপ্ত জনতা, এই ক্ষিপ্ততা মন থেকে মুছে ফেলে যারা যারা দুর্নীতি যুক্ত ছিল, যারা অবৈধ কাজে লিপ্ত ছিল, যারা অবৈধ টাকার পাহাড় তৈরি করেছে, তাদেরকে চিহ্নিতকরণ করে আইনের আওতায় এনে দিতে হবে। এবং আশেপাশে যারা এই ধরনের কর্মকাণ্ডে জড়িত ছিল, যার যে মাধ্যমে পারবেন আইনের সাথে যোগাযোগ করে আইন মাফিকভাবে তাদের ব্যবস্থা গ্রহণ করতে হবে। এটা সবার সবার জায়গা থেকে সবাই এই রাষ্ট্রের জন্য, এই দেশের জন্য দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে হলে কেউ কোনো দুর্নীতির সাথে কোনোভাবেই যেন সংযুক্ত না হয় এবং যদি কেউ সংযুক্ত হয়ে থাকে সে বিষয়ে খেয়াল করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ঢাকা ইউনিভার্সিটির ভিতরে কিন্তু অনেক ধরনের মূর্তি ছিল এবং ইতিমধ্যে আবু সাঈদ যে এই বিদ্রোহে জীবন দিয়েছেন, বন্দুকের নলকে ভয় না করে বুক পেতে দিয়েছিল, যে আবু সাঈদের মৃত্যুর পরে আরও জমজমাট হয়ে উঠেছিল এই ছাত্র আন্দোলন। তাহার পরিবার থেকে কিন্তু বলে দিয়েছে এই আবু সাঈদের নামে কোথাও যেন মূর্তি না হয়। ধন্যবাদ সবাইকে, সবার সুস্বাস্থ্য কামনা করছি। দেশের জন্য, এই মানুষের সেবার জন্য সবাই পরিশ্রম করবেন। সবাই সবার জায়গা থেকে দেশকে রক্ষা করার জন্য বজ্রকণ্ঠে আওয়াজ তুলতে হবে। কেউ কোনো ধরনের যেন দুর্নীতি করতে না পারে সে বিষয়ে খেয়াল করতে হবে। যদি এই ধরনের দুর্নীতি প্রকাশ পায় সেক্ষেত্রে সবাইকে সবার জায়গা থেকে সোচ্চার থাকতে হবে এবং প্রতিবাদ করতে হবে। এখন কিন্তু মুঠোফোনের যুগ, এই মুঠোফোন সবার হাতে হাতে রয়েছে। আপনারা চাইলে দুঃসাহসিকতা দেখিয়ে এই ভিডিওর মাধ্যমে আমাদের এই বাংলাদেশে সবার চোখে পৌঁছে দেওয়া সম্ভব। সবাই কিন্তু মুঠোফোনে এখন সবাই অনেক সজাগ হয়েছে। এই ছাত্র আন্দোলন কিন্তু সারা বিশ্বের দরবারে আমাদের এই আন্দোলনটি উপনীত হয়েছে। তাই সকলের কাছে বিনীত অনুরোধ, যারা দুর্নীতিগ্রস্ত, যারা অবৈধ টাকার পাহাড় তৈরি করেছে, আশেপাশে যারা আছে তাদেরকে ধরিয়ে দিন। পুলিশ প্রশাসন থেকে সরকারি কর্মকাণ্ডে যারা যারা লিপ্ত ছিল, তাদের সরকারি যারা কার্যক্রমে লিপ্ত ছিল, যারা অবৈধভাবে টাকার পাহাড় তৈরি করেছে, রাষ্ট্রের ক্ষতি করেছে, তাদেরকে চিহ্নিতকরণ করে পুলিশের কাছে সমর্পণ করবেন, সেনাবাহিনীর কাছে সমর্পণ করবেন। এটা সবার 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 সকলের জায়গা থেকে দায়িত্ব। এই বাংলাদেশকে দুর্নীতিমুক্ত করতে হলে আগে নিজেকে ঠিক করতে হবে। নিজের জায়গা থেকে নিজেকে ঠিক রেখে দেশের জন্য সবাই এগিয়ে আসবেন। সবার জন্য সুস্বাস্থ্য কামনা। ভালো থাকবেন, সুখে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি এই মুহূর্তে হাইকোর্টের সামনে দিয়ে যাচ্ছি, আর এই মুহূর্তে কিন্তু হাইকোর্টের সামনে কিন্তু স্টুডেন্টরা অবস্থান করতেছে, যদিও সে বিষয়ে কোনো বিবৃতি দিতে পারতেছে না। এই মুহূর্তে কিন্তু হাইকোর্টের সামনে দিয়ে কিন্তু গাড়ি চলাচল করতেছে না, যে সমস্ত গাড়ি শাহবাগের দিকে যায়, এটা কিন্তু হাইকোর্টের সামনে থেকেই অন্য পথ ব্যবহার করে চলে যাচ্ছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।